Hello viewers, welcome back to my another video. আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব নিরামিষ আলুর দম ও এরকম পারফেক্ট ফুলকো ফুলকো লুচি। তো যারা এখনও এরকম পারফেক্ট ফুলকো ফুলকো লুচি বানাতে পারেন না, তারা আমার এই ভিডিওটি দেখে সহজেই পারফেক্ট ফুলকো ফুলকো লুচি বানাতে পারবেন। তো আমি প্রথমে লুচি বানানোর জন্য আটাটাকে মেখে নেব। তো আটাটা মেখানোর জন্য আমি 2 কাপ আটা নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিব কিছু পরিমাণ লবণ, পরিমাণ মতো লবণ দিতে হবে। এভাবে লুচি বানালে পারফেক্ট ফুলকো ফুলকো লুচি হবে। এ ব্যাপারে আপনারা নিশ্চিন্ত থাকতে পারবেন যে এভাবে লুচি বানালে পারফেক্ট ফুলকো ফুলকো লুচি হয়। এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সয়াবিন তেল। তো আমি 2 কাপ আটার জন্য 1 টেবিল চামচ মতন সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আটাটাকে এরকম মুঠ পাকিয়ে দেখবেন যে দলা ভেঙে গেলে পরে বুঝবেন যে আপনার আটাটা পারফেক্ট হয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে আটাটাকে সুন্দর একটি ডো তৈরি করে নিতে হবে। একবারে বেশি পানি দিতে যাবেন না, এতে আটাটা ভালো মাখা হবে না এবং আটাটা নরম হয়ে যাবে। এমনভাবে আটাটা ছেনতে হবে, আটাটা বেশি নরমও থাকবে না, আবার বেশি শক্তও থাকবে না। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি আটাটাকে অল্প অল্প করে পানি মিশিয়ে আটাটাকে ছেনে নিচ্ছি। তো এরকম একটি ডো বানিয়ে নিব। বেশি শক্তও করব না ডোটা, বেশি নরমও করব না। এরপর আমি একটু তেল দিয়ে আমি এটাকে একটু ঢেকে রেখে দেব 1 ঘন্টার জন্য। তো এই ফাঁকে আমি আলুর দমটা বানিয়ে নিব। তো প্রথমে আমি ফোড়ন দিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ আর কিছু পরিমাণ কালো জিরা। আমি অনেকটাই কালো জিরা ইউজ করছি। তো এগুলো ফোড়ন দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব আলু। আমি এখানে বড় বড় সাইজের 4টা আলু নিয়েছি। এই আলুগুলো আমি এবার একটু হালকা ভাজা ভাজা করব তেলের সঙ্গে। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিব হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াটা দিয়ে এবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব।
এবার দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া।
যদি সঠিকভাবে সঠিক নিয়মে নিরামিষ রান্না করা যায় তাহলে মাছ মাংসের স্বাদকেও হার মানায়, এমনকি এগুলোর কাছে মাছ মাংস কিছুই না।
তো আমি এর মধ্যে একটু পানি অ্যাড করব, একটু না অনেকটাই পানি অ্যাড করব। এই পানিটা দিয়ে আমি হচ্ছে আলুটাকে সিদ্ধ করে নিব, প্লাস একটু গা মাখা মাখা ঝোল রাখবো। আমি এরপরে আর এর মধ্যে কোনো পানি অ্যাড করব না, এই পানিটাই একদম লাস্ট পর্যন্ত রান্নাটা হয়ে যাবে। তো আমি এবার আগে থেকে যে আটাটা চেনে রেখেছিলাম 1 ঘন্টা আগে, সেটা আমি এখন একটু লেচি করে নিব। মানে লুচির যে শেপটা দিব আমি যেরকম সাইজ করব এরকম আকারে আমি লেচিগুলো কেটে নিব। তো এবার আমি লুচিগুলো বেলে নিচ্ছি। আপনারা এরকম করে লুচিগুলো বেলে নেবেন। দেখুন গাইজ, আমি লুচিগুলো বেলে নিচ্ছি। আমার একটা লুচি বেলা হয়ে গেছে। তো যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই আপনাদের মাঝে পৌঁছে যাই। আর কোন ধরনের ভিডিও আপনারা চান সেগুলো কমেন্টে জানাবেন, আমি সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। একে একে আমি সবগুলো লুচি বেলে নিয়েছি। এবার আমার সেই আলুটার দিকে চলে এসেছি। এবার আলুটা আমি একটু কিছু আলু গেলে দেব, যাতে একটু দরদরে হয় ঝোলটা এবং গা মাখা গা মাখা করলে যাতে বেশি ঝোল বোঝা না যায় এবং সুন্দর গা মাখা গা মাখা একটা ইয়া হয়। তো আমি এভাবে একটু আলুগুলো গলে দিব। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো এবং গরম মশলার গুঁড়া। তো সবগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়েচেড়ে এটাকে নামিয়ে নিব। আমি কিন্তু বেশি ঝোল রাখিনি। আমি আর একটি কড়াইতে তেলটি গরম করে নিয়ে এর মধ্যে আমি লুচিগুলো দিয়ে দিব। তো তেলটি গরম করে লুচিগুলো দিয়ে দিবেন। দেখুন আমার লুচিগুলো কি সুন্দর ফুলছে, একদম ফুলে গোল গোল হয়ে যাবে আমার লুচিগুলো, দেখবেন। এই যে দেখুন আমার লুচিগুলো কি সুন্দর ফুলে উঠেছে। এরকম ভাবে বানালে কখনোই আপনারা বৃথা হবেন না, আপনারা সবসময় সফল হবেন এই রেসিপিটি ফলো করে বানালে। আপনারা চেষ্টা করবেন এরকম করে বানানোর জন্য।
আর যে এরকমভাবে বানাননি সে একবার বানিয়ে খেয়ে দেখুন, খুবই ভালো লাগে। তো আমি একে একে ভেজে নিব সবগুলো।
তো কী ভাবছেন, এটা ফুলবে না? দেখুন, একটু ওয়েট করুন, দেখুন কি সুন্দর ফুলবে। এরকমভাবে বানালে সবগুলো লুচি ফুলবে। তো যারা আজ পর্যন্ত এরকমভাবে বানাননি, লুচি বানাতে যেয়ে ব্যর্থ হয়েছেন, লুচি ফলেনি, তারা এই রেসিপিটি ফলো করে লুচি বানাবেন, খুবই সুন্দর এবং সুস্বাদু হবে। দেখুন আমার লুচিগুলো কি সুন্দর ফুলছে। এরকম ফুলকো ফুলকো লুচি খেতে কিন্তু খুবই সুন্দর সুস্বাদু লাগে। তো আমি একে একে সবগুলো লুচি ভেজে নিয়েছি। এটাই আমার লাস্ট লুচি ভাজা। তো আবারও বলছি, আমার চ্যানেলে যে নতুন সে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি নতুন নতুন রেসিপি ছাড়লে আপনারা সঙ্গে সঙ্গে দেখতে পারেন। এ কারণে আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ।